মিরসরাইয়ে টাওয়ালে মোড়ানো নবজাতক উদ্ধার। সূত্র সময়েরকন্ঠসর.com। মিরসরাইয়ে খালপাড়ে নবজাতক বুকে জড়িয়ে নিল নিঃসন্তান দম্পতি। সূত্র সিভয়েস24। খালপাড়ে পড়েছিল নবজাতক, বুকে জড়িয়ে নিল নিঃসন্তান দম্পতি। সূত্র দৈনিক আজাদী। আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে এমনও কিছু হচ্ছে আমাদের মিরসরাইতে। হয়তো অনেকে নিজের চোখে দেখে এবং সশরীরে উপস্থিত থেকে পুরো বিষয়টা দেখার পরও নিজেকে চিমটি দিয়ে দেখছেন কল্পনাতে আছেন কিনা যে এত বড় একটা ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হচ্ছেন নিজে, যেখানে অজস্র মানুষ, দম্পতি বা পরিবার হাজার চেষ্টা করে একটা নিজের সন্তানের মুখ দেখার জন্য সৌভাগ্য হচ্ছে না, সেখানে নাকি খালপাড়ে রেখে যায় নিজের সন্তানকে। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার ১৩ নং মাইনী ইউনিয়নের পূর্ব মাইনী অংশের ৩ নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ মোস্তফা নামক একজন মসজিদ থেকে ফজর নামাজ আদায় করে বাড়িতে ফেরার পথে শিশুর কান্নার শব্দ শুনতে পায়। শব্দের দিকে এগিয়ে গেলে শিশুটিকে একটি টাওয়ালে মোড়ানো অবস্থায় খালপাড়ে খুঁজে পান এবং সাথে সাথে তিনি শিশুটিকে নিজের বাড়িতে নিয়ে যান। এরপর একই এলাকার বাসিন্দা মুজিবুল হক তার বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এসবই গতকাল ৩১ মে ২০২৫ ইংরেজি রোজ শনিবার ভোর ৫টার ঘটনা। এরপরে একই দিন সকাল ১০টায় গ্রামবাসীর সম্মতিক্রমে শিশুটির তত্ত্বাবধানের দায়িত্ব নেন একই এলাকার খোরশেদ, যেখানে তিনি মিরসরাই উপজেলার একটি হাসপাতালে শিশুটির প্রাথমিক চিকিৎসা করান। এই খবর মিরসরাইয়ের সাংবাদিকগণের মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়লে মিরসরাই উপজেলার বর্তমান উপজেলা নির্বাহী কর্মকর্তা সোনিয়া আক্তার বিষয়টি জানতে পেরে মিরসরাই উপজেলা সমাজসেবা কর্মকর্তা ও মিরসরাই থানা ইনচার্জকে শিশুটির খোঁজ খবর নেওয়ার নির্দেশ দেন। সর্বশেষ তথ্য অনুযায়ী জানা যায় যে আজ ১ জুন ২০২৫ রোজ রবিবার শিশু বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হবে শিশুটি লালন পালন কে তত্ত্বাবধান করবে। ততক্ষণ পর্যন্ত শিশুটির অভিভাবক রাষ্ট্র। তথ্য সংগ্রহ ফিরোজ মাহমুদ, ফেসবুক পোস্ট। তাছাড়া শিশুটির দায়িত্ব নিতে ইতিমধ্যে সশরীরে ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে আগ্রহ প্রকাশ করে যাচ্ছে। তারই মতো একজন যার ফেসবুক আইডি NH Hamidi আগ্রহ প্রকাশ করে একটি কমেন্ট করেছেন, যেখানে লিখেছেন, কেউ না থাকলে দেখাশোনার লোক আছে, প্রশাসনের মাধ্যমে নিতে পারি। এসব কিছুর বাহিরে একটা কথা না বললে নয়, পৃথিবীতে হাজারো মানুষ, দম্পতি, পরিবার আছে যে প্রতিনিয়ত আল্লাহর দরবারে চেয়ে যাচ্ছেন অন্তত একটি সন্তান দান করার জন্য, অথচ এখানে এক হতভাগা মা এ মায়া ত্যাগ কেন করলো? আদৌ কি কোনো প্রকৃত সমস্যা হয়েছিল নাকি অন্য কোনো সমস্যা? মনে হয় না ভরণ পোষণের অভাবে সন্তানের মায়া ত্যাগ করবে এমন কোনো পিতা মাতা পৃথিবীতে আছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।